আমি আবারও বলতে চাই যে আপনারা দেখেছেন গতকালও বিভিন্ন সীমান্তে পুশিং করা হয়েছে। ভারতের লোক তাদেরকে বিদেশি বলে বাংলাদেশে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, ঠেলে ফেলে দেওয়া হচ্ছে বাংলাদেশের মধ্যে। এবং তাদেরকে যখন ঠেলে দেওয়া হচ্ছে তখন তাদের কাছে যে টাকা পয়সা থাকে সে টাকা পয়সাগুলো বিএসএফ কেড়ে নিচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী ঔদ্ধত্যপূর্ণ কথা বলে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত। তো এটা এটার উদ্দেশ্য কি? তারা কোনো ধরনের একটা মাস্টার প্ল্যান নিয়ে এই কাজগুলো করছেন কিনা, এটা আজকে বাংলাদেশের মানুষের মধ্যে, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে, আঞ্চলিক মানুষের মধ্যেও এই প্রশ্নগুলি দেখা দিয়েছে যে হঠাৎ করে এত মানে হিড়িক পড়ে গেল কেন পুশিং করার, এবং যারা কেউ বাংলাদেশি নাগরিক নন। সুতরাং আমি ভারতকে বলবো যে সংযত আচরণ করুন। আপনারা একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রতি তাদের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে আপনারা পুশিনের মতো কাজ করছেন, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। তাদের যতটুকু ভিডিও ভাইরাল হয়েছে, অডিও ভাইরাল হয়েছে, এবং স্বয়ং শেখ হাসিনার কথা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে কথাও আমরা শুনেছি, প্রকাশ্য তিনি মানে আক্রমণ করতে বলছেন, রক্ত ঝরাতে বলছেন। তো এদের যে এত যে অপরাধ করেছে, শুধু হত্যাই নয়, তারা হত্যার মধ্যে দিয়ে মনে হচ্ছে তাদের পরবর্তী যে বিষয়টা হচ্ছে তারা উৎসব করতে চেয়েছেন, এবং তারা আইন শৃঙ্খলা বাহিনীর যারা প্রধান কর্মকর্তা ছিলেন তাদেরকে অকাতরে বলছেন যে তোমরা গুলি চালাও, তোমরা মারো। এই যাদের মেন্টালিটি, তারা তো ষড়যন্ত্র ছাড়া, চক্রান্ত ছাড়া, একটা মানে আন্তর্জাতিক মাস্টার প্ল্যান ছাড়া অন্য কিছু করবে না। তাদের মধ্যে এত বড় অপরাধ, হত্যার মতো জঘন্য অপরাধ, টাকা পাচারের মতো জঘন্য অপরাধ, যারা গোটা দেশকে বিক্রি করে দিতে চেয়েছে, তারা এই অপরাধের জন্য যাদের ন্যূনতম কোনো অনুশোচনা নেই, তারা যে কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে বলে আমার বিশ্বাস। তবে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ এ বিষয়ে সচেতন। অন্য দেশ থেকে কোনো চক্রান্ত আটলে পরে এটা দেশের মানুষ এটা তো মেনে নেবেই না, বরং তাদের সর্বশক্তি নিয়ে সেটা প্রতিহত করবে।
Rizvi ভাই, আরেক সমঝোতা করবে কিনা BNP সরকার,
না, সেটা তো এখন আমরা কি হবে, আলোচনা তো আগামীকাল, বৈঠক তো আগামীকাল, সেখানে আমি তো বললাম যে নানা বিষয় নিয়েই কথা হতে পারে।
সে বিষয়ে কি আলোচনা জি, সে বিষয়ে কোনো।
কি কি বিষয় নিয়ে কথা হতে পারে সেগুলো গণমাধ্যমে এবং মানুষের মনের মধ্যে, আমাদের মনের মধ্যে হতে পারে যে এখন যে ইয়ে বোন অফ কন্টেনশন, যে বিবাদের যে বিষয়গুলো, আমি বিবাদ বলবো যে ডিসকোর্স ডিবেটগুলো আছে, সেটা একটা মানে চমৎকার মানে উপসংহারে এসে পৌঁছাবে, একটা ইতিবাচক উপসংহারে এসে পৌঁছাবে বলে এটা দেশের মানুষ বিশ্বাস করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। এবং সেটি আমরা আগামীকাল এগারোটার পরে, মানে লন্ডনের সময় এগারোটার পরে আমরা যখন এটার উপরে কোনো ব্রিফিং হবে, কিছু হবে, সেটা আপনারাও জানতে পারবেন, আমরা জানতে পারবো। আসলে আর কি কি এজেন্ডা আছে সেটা তো বলতে পারবো না, কিন্তু এখন মানুষের মধ্যে যে কথাগুলো ভেসে বেড়াচ্ছে আমরা সেটাই মনে হয় যে এই এই বিষয়গুলোই তো আলোচনা হতে পারে, আর কি হতে পারে। এটা তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এবং আরও বিভিন্নভাবে বলা হয়েছে যে যেহেতু তার অপরাধের মাত্রাটা মানে অতিরিক্ত, অপরিসীম, তো সুতরাং এই ধরনের মানবতা বিরোধী অপরাধ যিনি করেছেন, যে কর্মকাণ্ড করেছেন, তাকে তো বিচারের জন্য, বিচারের মুখোমুখি করার জন্য তো ফিরিয়ে দেওয়া উচিত। সেটা তো আগেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক মানে গণতন্ত্রের আন্দোলনে যারা ছিলেন এরাও এই কথাগুলো বলেছেন। তো আমার মনে হয় যে অবশ্যই সেই দাবি যেহেতু জনগণের, সেটা তো অবশ্যই করা উচিত।